আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন তালুকদার একতা ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব কালাম তালুকদারকে।
আসন্ন ভেলাব উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ইব্রাহিমপুরের তালুকদার একতা ক্লাব এক নির্বাচনী জনসভার আয়োজন করেছে। জনসভায় উপস্থিত ছিলেন মোটরসাইকেল মার্কা সমর্থিত প্রার্থী মোহাম্মদ শমসের জামান ভূঁইয়া লিটন। জনসভায় বক্তব্য রাখেন জনাব ফারুক মাস্টার, প্রধান শিক্ষক, রাজিউদ্দিন আহমেদ রাজু উচ্চ বিদ্যালয়, মাহমুদাবাদ, মুজিবুর রহমান, সভাপতি, নারায়ণপুর ইউনিয়ন আওয়ামী লীগ, বিশিষ্ট সমাজসেবক বীর মুক্তিযোদ্ধা রজব আলী খলিফা এবং তালুকদার একতা ক্লাবের পক্ষে বক্তব্য রাখেন আরজু তালুকদার, আকরাম তালুকদার, কালাম তালুকদার, সবুজ তালুকদার, লিটন তালুকদার, আরও অনেকে বক্তব্য রাখেন।
যেভাবে পরিচালনা করবে আমরা সেভাবে আপনাদের সেভাবে করে দেওয়ার চেষ্টা করবো। এই বলে আমার আসসালামু আলাইকুম।
এরপর সমাপনী বক্তব্য রাখেন মোটরসাইকেল মার্কা সমর্থিত প্রার্থী জনাব মোহাম্মদ শমসের জামান ভূঁইয়া লিটন।
দুই হাজার আওয়ামী লীগ হিসেবে যদি কোনো ইব্রাহিমপুরের কোনো কাজ দরকার লাগে আমাকে বলবেন, আমি আপনাদের কাজ এনে দিব।
ই বাংলা টিভি, পলাশ হাসান বাঙালি, নরসিংদী, ভেলাবো, ইব্রাহিমপুর।
উপস্থিত আছেন নারায়ণপুরের আওয়ামী লীগের সভাপতি আমার শ্রদ্ধেয় কাকা, আমার বন্ধু ফারুক মাস্টার সহ এই একতা ক্লাবের সদস্যবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, বিগত সময়ে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এর মধ্যে যদি আমি বা আমার কোনো ভাই আপনাদের সাথে কারো কোনো ভুল হয়ে থাকে, যদি আপনারা মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সে সাথে আরেকটি কথা বলবো যে আপনারা যে ক্লাব, এই ক্লাবের আমাকে একজন সদস্য করে নেবেন তো? আমি আমি ধন্য হয়েছি যে আপনারা প্রথমে আমার কথাতে রাজি হয়েছেন যে এই ক্লাবের একজন সদস্য করে নেবেন। সামনে উপজেলা নির্বাচন, সে নির্বাচনে নির্বাচনকে কেন্দ্র করে আজকে আপনাদের এখানে আসা। বিগত সময়ের কাজকর্ম কি করেছি না করেছি এটা আপনারা জানেন, আর উপজেলা পরিষদের কতটুকু বা দায়িত্ব আছে সেটা আপনারা জানেন। বিগত সময় আমাকে নির্বাচিত করার পর একুশ মাস আমাকে কোর্টে থাকতে হয়েছে, আমার দলীয় পদ ছিল না, তারপর কিন্তু আমি বেলাবো ছাড়িনি, আমি সকল সময় আছি। আর এখানে বসে আপনারা আমার মরহুম পিতা সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন, এটা যে সন্তান হিসাবে আমার কতটুকু প্রাপ্তি, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানকার যারা মুরব্বীরা আছেন তারা প্রত্যেকে আমার আব্বার সাথে চলেছেন, আর আব্বা যে এখানকার মানুষকে ভালোবাসতো এটা আমি প্রমাণ পেয়েছি। আপনারা ইব্রাহিমপুরের মানুষ আমাদের পরিবারকে যে নিজের পরিবার মনে করেন, এটার কোনো ভুল নাই। আর আমিও, আমার বাবা মনে করতেন, আমিও ইব্রাহিমপুরবাসীকে আমার নিজের মনে করি। তো ইতিমধ্যে আপনাদের রাস্তায় একটি কালভার্ট মাস্টার সাহেব বলেছেন যে কালভার্টটি দেওয়া হয়েছে, ড্রেন দেওয়া দেওয়া অলরেডি হয়েছে, দু একদিনের মধ্যে এটা ইয়ে আসবে। আর আমার একটা অনুরোধ থাকবে, আপনারা জানেন যে আমার পায়ে দীর্ঘদিন যাবৎ অসুস্থতা আছে, যে কারণে আমি এসে গাড়ি থেকে নেমে যে দেখা করবো, এটা আমি আসলে কিছু হাঁটলে আমার পায়ে সমস্যা হয়, এটার জন্য এবার আমার নির্বাচন অনেকটা পিছিয়ে রয়েছে। তবু আমি চেষ্টা করি মানুষের সাথে সময় দিতে। আপনারা যারা এখানে আছেন, যারা বেলাবতে বিভিন্ন সময় গিয়েছেন, তারা বেলাবর অবস্থা জানেন। আর যদি এমনিও যে কোনো লোক আমাকে বা আমার পরিবারকে যাচাই বাছাই করার জন্য যে কোনো সময় আপনারা যেয়ে দেখতে পারেন, যে কোনো কাজের জন্য। একটা মানুষ সমাজে দশটা কাজ করতে পারে না, আপনারা যদি আমার কাছে দশটা কাজ নিয়ে যান, হয়তো আমি দু তিনটা কাজ করতে পারবো। আর যে কাজগুলো করতে পারবো না, তখন আমার কি ব্যবহার, কি আচার, কি আপনাদের সাথে আমার সৌজন্যতা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। আপনি আপনি গেলে আমি সব করে দিব, এটা বড় কথা না। আপনি গেলে আমার কাছ থেকে আদর আপ্যায়ন না পান, মুখের মুখের কথাটা জিজ্ঞাসা না করি, আমি যদি অলসতা করি, সেটা আমার বাবা করে, আমি ইনশাল্লাহ করবো না। তাই আমার অনুরোধ থাকবে, আগামী একুশ তারিখ নির্বাচন, এই নির্বাচনে আপনার এখানে যারা যুবক ভাইয়েরা আছেন, প্রত্যেকে যদি একটা কাজ করেন, আমি অত্যন্ত মানে কৃতজ্ঞ থাকবো। সেটা হলো যে মা বোনেরা আছে, তারাও কিন্তু আমাদের মতো একজন করে ভোটার, প্রত্যেকের কাছে আমাদের সালামটুকু পৌঁছে দিবেন যে উনি অসুস্থ, উনার আসার ইচ্ছা ছিল, উনি আসতে পারে নাই, এই কথাটা যদি মা বোনদেরকে বলে দেন, আমি অত্যন্ত খুশি থাকবো। আর নির্বাচন সামনে হয়তো আসতে পারি, নাও আসতে পারি, কারণ সময় রয়েছে মাত্র আর সতেরো দিন, সতেরো দিন সময় রয়েছে, সতেরো দিনে অনেকগুলো জায়গা। আমি তবু চেষ্টা করবো আসার জন্য। আর ফারুক মাস্টার সাহেব জানে, আরো স্যারেরা আছে তারা জানে, ইব্রাহিমপুর থেকে কিন্তু আমার নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। গত জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম আমি ইব্রাহিমপুর এসেছিলাম, সেদিনকে মজিব ভাইকে নিয়ে এসেছিলাম। ইব্রাহিমপুর থেকে কিন্তু আমার সবসময় প্রচার শুরু হয়। এই যে গতকালকে মার্কা দিয়েছে, আজকে কিন্তু এখানে আসছে, এটা এটাও কিন্তু একটা বিষয়। আমার অনুরোধ থাকবে, আগামী একুশ তারিখ নির্বাচন, এই নির্বাচনে আপনারা যেভাবে পারেন যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া একা আমার পক্ষে কিন্তু এই বিশাল নির্বাচনী বৈতরণী পার করা অত্যন্ত কঠিন হবে। আর আমি আজকে ক্লাবে এসেছি, আপনারা সদস্য করেছেন, আমি তার জন্য চিরকৃতজ্ঞ। যেহেতু আমি ক্লাবের সদস্য হয়েছি, ক্লাবটাকে আপনাদের সাথে পরামর্শ করে সুন্দর একটা অবস্থানে নিয়ে যাব।
এই আশা করছি। পরিশেষে আপনারা আবারও আমার জন্য দোয়া করবেন, ভোট চাইবেন, আমার হয়ে রিটার্ন হয়ে আপনারা মা বোনদের কাছে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামী একুশ তারিখ সবাইকে নিয়ে আমি বিজয়ের হাসি আসবো, এটা আমি বলতে পারি। এই কথা বলে আমি সকল উপস্থিতিকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপাতত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।